আপনি যখন রাতে একা একা আপনার ঘরে নীরবে কান্না করেন, আপনি কি জানেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন এবং তিনি কি বলেন? আল্লাহ তাআলা তার ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস কোন কারণে আমার এই বান্দা বান্দির চোখে পানি আনলো? সকল ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা বান্দি দীর্ঘ সময় ধরে হাসেন নাই। এই বলে ফেরেশতাগণ বান্দা বান্দির জন্য কান্না করতে থাকেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেন, হে আমার রব, আপনি জানেন আপনার এই বান্দা বান্দির হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার এই বান্দা এমন কিছু তার জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অনেক ভালোবেসেছিল। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি শপথ করছি আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম কিছু তার জীবনে এনে দিব, যা দেখে দুনিয়া ও আখিরাতের সকলেই চমকে উঠবে। সুবহানাল্লাহ।